প্রচার প্রচারণায় সরগরম ঝিনাইদহের চারটি নির্বাচনী আসন। মিছিল মিটিংয়ের পাশাপাশি চলছে উঠান বৈঠক। ভোটদানের দুয়ারে দুয়ারে ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। তবে কথার ফুলঝুরিতে নয়, যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করতে সুষ্ঠু পরিবেশ চান ভোটাররা। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন। ঝিনাইদহ প্রতিনিধি ওলিয়া রহমানের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
প্রতীক বরাদ্দের পর থেকেই সীমান্তবর্তী জেলা ঝিনাইদহের চারটি আসনে চলছে প্রচার প্রচারণা। মিটিং মিছিল, উঠান বৈঠক ও লিফলেট বিতরণের পাশাপাশি নিয়ম মেনে চলছে মাইকিং। দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। কথার বাণে প্রতিদ্বন্দ্বীকে ঘায়েল করছেন অন্য প্রার্থীরা।
সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট চাচ্ছে এবং বাড়ি বাড়ি যে ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছে। বর্তমান নির্বাচনের পরিবেশ খুবই ভালো, ইনশাল্লাহ বিজয়ের ব্যাপারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শতভাগ আশাবাদী।
দেশ দেশে আইন, সুবিচার, আলোকিত শিক্ষা ব্যবস্থা, আদর্শ শ্রমনীতি, টেকসই উন্নয়ন, সীমান্তের মান উন্নয়নে একজন এমপি নির্বাচিত হওয়া ছাড়া আদৌ এগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব নয়।
চারটির মধ্যে তিনটি আসনে পরিবেশ সুন্দর থাকলেও ঝিনাইদহ চার আসনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা প্রার্থীদের। বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ ভোটের মাঠে থাকায় লড়াই হবে ত্রিমুখী।
বারো তারিখে সকল মানুষ যেন যে যাকেই ভোট দিক, তারা যেন শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। আমি আমার কোনো প্রতিদ্বন্দ্বী কাছাকাছি আছে বলে আমি মনে করি না।
ঝিনাইদহ চার আসন বিএনপি অধ্যুষিত এলাকা, সেক্ষেত্রে জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। এই এলাকার মানুষ তারা ধানের শীষ প্রতীককে ভালোবাসে, জনাব তারেক রহমানকে ভালোবাসে, তারেক রহমানের প্রতি তাদের অগাধ আস্থা এবং বিশ্বাস রয়েছে। সুতরাং আমি বিশ্বাস করি এই এলাকার মানুষ আমাকেই নির্বাচিত করবে।
আপনাদের সহযোগিতা ভোট নিয়ে আল্লাহর মেহেরবানিতে যদি জাতীয় সংসদে যেতে পারি, আমার পয়লা কাজ চাঁদাবাজ এবং দুর্নীতিকে রুখে দেওয়া।
ঝিনাইদহের চারটি আসনে এখন পর্যন্ত বড় ধরনের সংঘাত না হলেও সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা কাটছে না ভোটারদের।
কাজকর্মে তার প্রতিশ্রুতিগুলো হান্ড্রেড পার্সেন্ট পূরণ করবে, আমরা এমন প্রার্থীকে চাই।
নির্বাচনের পরে যেন আমরা সবাই মিলে শান্তি এবং শৃঙ্খলার সাথে বসবাস করতে পারি, একে অপরের প্রতি যেন হিংসা বিদ্বেষ না থাকে, সেই আশা প্রত্যাশা করছি।
তবে ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে যেতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার কথা জানিয়েছে প্রশাসন।
আমরা কিন্তু বিভিন্ন ধরনের অবৈধ অস্ত্রসহ বিভিন্ন কিছু উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং সব বিভাগ অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছে। আমার মনে হয় এই কাজের ধারাটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, আমরা শতাব্দীর একটি শ্রেষ্ঠ নির্বাচন আয়োজন করতে সক্ষম হব।
ঝিনাইদহের চারটি আসনে ভোটার সংখ্যা পনেরো লাখ ছিয়াশি হাজার ছয়শো আটাত্তর জন। প্রতিদ্বন্দ্বিতা করছেন চব্বিশ জন প্রার্থী। Naimur Rahman, G T V news.